বুঝতে পারবে। এই ডিজাইনটা মানে ডিজাইনটা প্রথমে যে একটা বক্সের যে প্রথমে একটা বক্সের মতো মানে করে নিতে হবে। তারপর এইটা আমি কিভাবে ডিজাইনটা মানে এটা তো বুনেছি, এইখানে ডিজাইনটা কিভাবে বুনছি তোমরা দেখো, বুঝতে পেরে যাবে। খুবই সহজ। এই যে এই কোণে ছুঁচটা নিতে হবে, ঠিক মাথার এই কোণে নিয়ে ছুঁচটা নিয়ে এইখানে ডুবিয়ে দিতে হবে। তারপর ঠিক এই যে এই দিকে ছুঁচটা নিয়ে মাথার এইখানে ডিজাইনটা খুবই সহজ, তোমরা দেখো একটু মন দিয়ে বুঝতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
তো এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। যে কমেন্ট করেছিলে একজন সাবস্ক্রাইবার বন্ধু যে ডিজাইনটা কিভাবে বুনতে হবে, তো এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে ডিজাইনটা কিভাবে বুনতে হবে সেটা বুঝতে পারবে।
তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনেরই বিভিন্ন নতুন নতুন এবং খুব সহজ ডিজাইনের ভিডিও তোমরা আমার চ্যানেলে পাবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটিতে অবশ্যই লাইক দেবে। পরবর্তীতে আরও সুন্দর এবং খুব সহজ ডিজাইনের ভিডিও আসছে আগামী দিনে, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এবং ডিজাইনটা খুবই সহজ আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই যে এই ডিজাইনটা এই এই চটের বস্তাতেও বোনা যাবে, আর সে যেগুলো প্লাস্টিকের ওই চিনির বস্তা ওই ওই ধরনের বস্তাতেও এই ডিজাইনটা বোনা যাবে। প্রথমেই যে একটা চৌকো বক্সে মানে বক্স করে নিতে হবে। আমি এই যে লাল আর সাদা রঙের উল দিয়ে করেছি, তোমরা অন্য রঙের উল দিয়েও করতে পারো। মানে দুটো রঙের উল দিয়ে করবে, দেখতে বেশি ভালো লাগবে। একটা রঙের উল দিয়েও করা যায় কিন্তু অতটা বোঝা যাবে না, কিন্তু দুটো রঙের উল দিয়ে করলে দেখতেও ভালো লাগবে এবং ডিজাইনটা খুব মানে দেখতে ভালো লাগবে এবং মানে বোঝা যাবে।